আসসালামু আলাইকুম। নিয়ে আসলাম বরিশাল নার্সারিতে জাতীয় বৃক্ষ মেলা দু হাজার পঁচিশ। অনেক সুন্দর করে স্টলটা সাজিয়েছে, অনেক বাহারি গাছ দিয়ে সাজানো রয়েছে। আজকে আপনাদেরকে দেখাবো ইনডোর গাছ। ইনডোর গাছের জন্য তারা একটা আইসিইউ সেট করছে, অনেক সুন্দর। অনেক জাতের অনেক জাতের অনেক জাতের ইনডোর গাছের কালেকশন রয়েছে বরিশাল নার্সারিতে। জাতীয় বৃক্ষ মেলায় তাদের স্টলে সাজানো রয়েছে অনেক জাতের গাছ। বরিশাল নার্সারি সাভার ব্যাংক টাউন অবস্থিত। আমরা রয়েছি জাতীয় বৃক্ষ মেলা দু হাজার পঁচিশে। দেখুন বিভিন্ন জাতের ক্যাডিনিয়াম, অ্যাগ্লোনিমা রয়েছে অনেক গ্রুপের, বিভিন্ন কালারের উপরে বিভিন্ন জাতের উপরে দাম নির্ভর করে। একশো, দুইশো, পাঁচশো, হাজার, দু হাজার, পাঁচ হাজার টাকা পর্যন্ত ইনডোরের দামি দামি গাছ রয়েছে। আরো দামি গাছ রয়েছে, ওগুলো আমি নাই বললাম। অনেক জাতের গাছ দিয়ে সাজানো রয়েছে বরিশাল নার্সারি। আন্তর্জাতিক মানের নার্সারি, অনেক সুন্দর কালেকশন রয়েছে বরিশাল নার্সারিতে। জাতীয় বৃক্ষ মেলায় চলে আসুন, ঘুরে যান, দেখে যান।